হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা ভালো আছেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম এই বাইরে নিয়ে, যে এই ভাইটার কাজের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আছে, সেই কারণে মনে করেন আজকে তাকে বস অনেকটা ভালো একটা দায়িত্ব দিয়েছে। দেখেন কি সুন্দর অভিজ্ঞতা, সে এখন ফাতের বন্ধ করতে পারে, এটা কিন্তু বড় বিষয়। আর বাঙালিরা যদি কাজ না জানে, যদি আসে শুধু ফ্লোয়ার এগুলো মিক্স করতে পারবে না আর বন্ধ করতে পারবে না। দেখেন কি সুন্দর বন্ধ করছে, অভিজ্ঞতা। ভাই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলতে পারেন? হ্যালো ভাই,
মোবাইল ভাই আইডি না
এটা সাবস্ক্রাইব তো করতে কইতে পারেন, যাতে পরবর্তী ভিউয়ার আরো ভিডিওগুলো দেখতে পারে।
হ্যাঁ ভাই, সবাই সাবস্ক্রাইব করবেন ভাইয়ের আইডি, নতুন আইডি।
হ্যাঁ ভাই, কে হাল চালে?
হ্যাঁ ভাই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন নিয়ে যাবো আমার একটা ইন্ডিয়ান ভাইয়ের কাছে। দেখেন ভাই, তারে ইউরোপের এম্বাসি ভিসা দিয়েছে, কিভাবে ভিসা দিল আমি বুঝতে পারলাম না। কিন্তু আমরা বাংলাদেশিরা এত সুন্দর চেহারা থাকে, তারপর মনে করেন ভিসা পাই না, কারণ কি? হ্যাঁ ভাই, কে?
भाई भैया क्यों नहीं दिया भाई? तुम्हारा बंगाली लोग तो भाई काज मालूम नहीं, एक दो दिन काज करेगा बाद में भाग।